সবচেয়ে বড় বৈষম্য করে দিয়েছে জামাত ইসলাম।
প্রতিপক্ষকে সবসময় শক্তিশালী ভাবতে হবে।
সবচেয়ে বড় বৈষম্য করে দিয়েছে জামাত ইসলাম। ইসলামী ব্যাংকে একটা দলের, আওয়ামী লীগের, বিএনপির, অন্য কোনো দলের চাকরিজীবী আছে খুঁজে পাবেন? শুধু জামাত করলেই চাকরি হয়। ইবনে সিনায় জামাত করলে চাকরি হয়, বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানিতে জামাত করলে চাকরি হয়, নাহলে তাদের কোনো চাকরি হয় না।
নির্বাচন উপলক্ষে প্রত্যেকটি প্রোগ্রামে একটি কথা বলে যে নির্বাচনটা হবে অদৃশ্য শক্তির বিরুদ্ধে। কারণ অদৃশ্য শক্তি যেহেতু আমরা দেখতে পাই না, আমাদেরকে বুঝে নিতে হবে যে আমার ব্যক্তির আচরণ, আমাদের প্রতিটি নেতা কর্মীর আচরণে জনগণকে আকৃষ্ট করতে হবে।
আমার দলের চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার প্রতীক গাজীপুর দুই যার হাতে দিয়েছে, এই ধানের শীষে আমি তার পক্ষে কাজ করব। অনেকে বলে আওয়ামী লীগ নাই, জামাত ছোট সংগঠন। প্রতিপক্ষকে দুর্বল ভাবলে চলবে না, প্রতিপক্ষকে সবসময় শক্তিশালী ভাবতে হবে। জামাত যে কর্মকাণ্ড ইদানিং আমরা পরিলক্ষিত করেছি, তারা করে অপকর্ম করে, তারা চাঁদাবাজি করে, তারা অপহরণ করে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তারা নাটক সাজিয়ে সেগুলোকে বিএনপির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে।
এই নির্বাচনে আমরা তো সব এক জায়গায় গিয়ে ধানের শীষের লোক, এক জায়গায় খালেদা জিয়ার লোক, তারেক জিয়ার লোক। আমি সবাইকে, নেতৃবৃন্দকে অন্তত পায়ে হাত রেখে বলবো, আপনারা আপাতত এই নির্বাচনের আগ পর্যন্ত গ্রুপিংটা বন্ধ করে।